বাংলাদেশের সমুদ্র সীমা মামলা বিষয়বস্তু মামলা এবং মায়ানমারের বিপক্ষে ভারতের বিপক্ষে। মায়ানমারের বিপক্ষে আদালত International Tribunal for the Law of the Sea বা ITLOS, প্রতিষ্ঠা উনিশশো চুরানব্বই, সদর দপ্তর হামবুর্গ, জার্মানি। বিচারক ছিল একুশ জন। রায় হয় চোদ্দই মার্চ দুই হাজার বারো সালে। ফলাফল বাংলাদেশ বিশ আর মায়ানমার এক ভোটে জয়লাভ করে। বাংলাদেশ অর্জন করে এক লক্ষ এগারো হাজার ছয়শত একত্রিশ বর্গ কিলোমিটার এলাকা। ভারতের বিপক্ষে দুই হাজার নয় সালে মামলা হয়। মামলা হয় Permanent Court of Arbitration or P C A তে। প্রতিষ্ঠা এটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো নিরানব্বই সালে, সদর দপ্তর দি হ্যাগ। বিচারক ছিল পাঁচজন। রায় হয় সাতই জুলাই দুই হাজার চোদ্দ। ফলাফল হয় বাংলাদেশ চার আর ভারত এক ভোটে জয়লাভ করে। বাংলাদেশ উনিশ হাজার চারশত সাতষট্টি বর্গ কিলোমিটার এলাকা লাভ করে। ফলে দুই দেশ মিলেই সমুদ্র সীমা মামলায় বাংলাদেশ মোট এক লক্ষ আঠারো হাজার আটশত তেরো বর্গ কিলোমিটার এলাকা অর্জন করে অথবা সমুদ্র সীমা মামলায় জয় জয়লাভ করে। বাংলাদেশ ও ভারতের মধ্যে মহিষোপান ও বেজলাইন বিতর্ক অক্টোবর দুই হাজার বিশ। দুই হাজার এগারো জাতিসংঘ মহিষ জাতিসংঘে মহিষোপানে নিজেদের প্রাপ্ত দাবি করে আবেদন করে বাংলাদেশ। দুই হাজার বিশ সাল অক্টোবর বাংলাদেশ মহিষোপান সংক্রান্ত সংশোধনী জাতিসংঘে জমা দেয় অক্টোবর দুই হাজার বিশ সালে। বাংলাদেশ জাতিসংঘে মহিষোপানে যে দাবি দিয়েছিল সেটির আয়তন আট হাজার সাতশো বর্গ কিলোমিটার আর বিতর্কে গ্রে এরিয়া বা ধূসর এলাকার আয়তন সাতশত বিশ বর্গ কিলোমিটার। গ্রে এরিয়া বলতে বোঝাই হচ্ছে বঙ্গোপসাগরের একটি ছোট অংশ যেখানে পানির মধ্যে যে সম্পদ রয়েছে যেমন মাছ, সেটির মালিক ভারত, কিন্তু মাটির নিচে খনিজ পদার্থের মালিক বাংলাদেশ। ষোলোই এপ্রিল দুই হাজার একুশ বাংলাদেশ দাবি করে মহিষোপান নিয়ে ভারতের আপত্তি জানায় সিএলসিএস। সিএলসিএস হচ্ছে the Commission on the limit Limits of the Continental Shelf. মহিষোপান সংক্রান্ত সর্বোচ্চ আদালত উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত। জাতিসংঘের প্রধান কার্যালয় নিউ ইয়র্কে অবস্থিত। The Convention of the Continental Shelf একটি সমুদ্র সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি যা উনত্রিশে এপ্রিল উনিশশো আটান্ন সালে স্বাক্ষরিত হয় জেনেভায় এবং কার্যকর হয় দশই জুন উনিশশো ছেষট্টি সালে। স্বাক্ষরকারী দেশ তেতাল্লিশটি। দুই মার্চ দুই হাজার বাইশ বাংলাদেশ মহিষোপান সংক্রান্ত হালনাগাদ তথ্য জাতিসংঘে উপস্থাপন করে। ভারতের আপত্তি বাংলাদেশের বেজলাইন পাঁচটি পয়েন্টের মধ্যে দুই ও পাঁচ নং পয়েন্টে। বাংলাদেশের আপত্তি বালাসুরের নিকট সাতাশি এবং উনানব্বই নং পয়েন্টে। উভয় দেশেই গ্রে এরিয়া নিয়ে আপত্তি তুলছে।